আপনারা কিভাবে মোবাইলে রিংটোন সেট করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে সঠিক নিয়মে আপনার মোবাইলে রিংটোন সেট করবেন। আপনারা কিন্তু যে কোনো মোবাইলে কিন্তু আপনার পছন্দ মতো কিন্তু আর কি রিংটোন সেট করতে পারবেন খুব সহজে। আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে শুরু করি। সর্বপ্রথম বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন আছে এই স্ন্যাপটুব। তো আপনারা কি করবেন, ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পর আপনারা যদি এখানে আর কি সার্চ অপশানে সার্চ করেন যে রিংটোন, বাংলা রিংটোন বা হিন্দি রিংটোন, আপনারা যদি এখানে সার্চ করেন যে রিংটোন, তাহলে কিন্তু আপনার সামনে অনেকগুলো আর কি সুন্দর সুন্দর রিংটোন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন রিংটোন, অনেকগুলো সুন্দর সুন্দর রিংটোন, ভাইরাল রিংটোন আছে। তো আপনারা কিন্তু এখানে সুন্দর সুন্দর আর কি রিংটোন পেয়ে যাবেন। তো বন্ধুরা সর্বপ্রথম আপনারা কি করবেন, এই রিংটোনগুলো একটা যে কোনো একটা ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলে। তো ডাউনলোড করার জন্য আপনারা যদি আর কি আমি একটু আগে দেখিয়ে দিলাম যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন অথবা ডাউনলোড করবেন, তাহলে কি হবে যে আপনারা কিন্তু আর কি খুব সহজে আর কি ইউটিউব থেকে আর কি ভিডিও আর কি ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইলে। তো ডাউনলোড করে নেবেন। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিম্পলি আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে যাবেন। যাওয়ার পর সিম্পলি আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে লক্ষ্য করবেন একটা জিনিস, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটার উপরে ক্লিক করবেন। এই কিন্তু লেখাটা যে কোনো মোবাইলে কিন্তু থাকে, আপনারা এই লেখাটা খুঁজে বার করবেন মোবাইলের সেটিংসে গিয়ে। তো এই লেখাটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন একটু স্ক্রল করে নিচে যে রিংটোন বলে একটা অপশান আছে, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনার মোবাইলের কিন্তু আগে থেকে একটা মোবাইলের সেটিংস থেকে কিন্তু রিংটোন সেট করা আছে। যদি আমরা এখানে ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রিংটোনটা বেজে উঠলো। তো যাই হোক, আমরা কিন্তু এখানে মোবাইলের সেটিংস থেকে কিন্তু এখানে অনেক আর কি রিংটোন পেয়ে যাব। যদি আমাদের পছন্দ মতো আর কি মোবাইলের সেটিংস থেকে সেই রিংটোনগুলো ভালো লাগে তাহলে কিন্তু আমরা সিলেক্ট করে নিতে পারি এগুলোর মধ্যে একটা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ডাউনলোড করা আর কি রিংটোন সেট করবেন আপনার মোবাইলে। তার জন্য আপনারা কি করবেন, সবথেকে উপরে দেখতে পারবেন অন this device, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যেগুলো আর কি রিংটোন অথবা মিউজিক আর কি ডাউনলোড করা আছে সেই মিউজিকগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা এখান থেকে যে কোনো আর কি একটা মিউজিক চুজ করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আর কি সাউন্ডটা শুনতে পারবেন। সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে হনুমানজি রিংটোন, আমি এই অপশানে ক্লিক করছি।
ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই রিংটোনটা বেজে উঠলো। এখন আমাদের এখানে কিন্তু একটা গোল চিহ্ন আর কি হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাক করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু সেই লেখাটা বা যেই রিংটোনটা আমরা সিলেক্ট করলাম সেটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন বন্ধুরা আমরা যদি এখান থেকে ব্যাক করি তাহলে কিন্তু আমাদের মোবাইলে এই রিংটোনটা সিলেক্ট হয়ে রইলো আর কি বা থাকলো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি রিংটোন সেট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।